টাকাটা নিয়ে বের হয় তখন একটা মাইক্রোবাসে করে 10-12 জনের মতন র‍্যাবের জ্যাকেট ছিল ওদের গায়ে পরে, ওদেরকে আমার তিনজনকে, চারজন ছিল, চারজনের কাছে ব্যাগ ছিল, একজন পালাইতে নিয়েছিল কিন্তু পালাইতে পারে না, আরেকজন দৌড়ায় গিয়ে অফিসে নিয়ে গিয়ে লোকজন ডেকে আনছে, আনতে আনতেই এরা আমার যে বাকি তিনজন ছিল এই তিনজনকে নিয়ে মাইক্রোতে উঠায় নিয়েছে, উঠায় নিয়ে চলে গেছে। চলে যেয়ে আমার প্রায় তাও আধা ঘন্টা এক ঘন্টা হবে, তাই না, এরকম পরে আমরা খবর পাইছি যে ওদেরকে 17 নম্বর সেক্টরে ফালাই দিয়ে গেছে, রেখে গেছে। তো ওদের হাত চোখ বাঁধা ছিল, হাতও বাঁধা ছিল। তো এরপর আমরা যথাযথ ইয়াভাবে আমরা থানায় কমপ্লেন করেছি, ওই থানা থেকে কাজ করছে, র‍্যাবেও আমাদের সাথে কথা হয়েছে, ওনারাও এটা নিয়ে কাজ করছে, আমাদেরকে আশ্বাস দিয়েছে আর কি। এখনও ইনভেস্টিগেশন চলছে আর কি। এটা ব্যাংকে নিয়ে যাচ্ছিল আর কি, আমাদের ব্যাংকিং করতে হয় ব্যাংকে এবং সিআরএম করার। আজকে যেহেতু সব ব্যাংক খোলা নাই, আমরা একটা ব্যাংক খোলা পেয়েছিলাম, এটা ব্যাংকে জমা দিলে আমি এই টাকাটা যখন আমি ব্যাংকে জমা দিব, ব্যাংকে জমা দিয়ে রিসিপ্টটা যখন আমি নগদকে দিব, তখন নগদ আমাকে ইমানি দিবে, ইমানি দিলে আমি এটা দোকানে দোকানে যেয়ে আমি ওদের কাছ থেকে জিনিসটা সেল করবো। এটা হচ্ছে ঘটনা। তো ব্যাংক এবং সিআরএম করার জন্য টাকাটা নিয়ে আসা হয়েছিল, তখন আনার সময় রাস্তার ভিতরে এই জিনিসটা
কত টাকা ছিল মোট?
ভাই, আপনার বাসায় এতগুলো টাকা আপনি রাখছেন, এটা কি আসলে আপনার কাছে মনে হয় না যে?
কত টাকা?
আমরা না আসলে আমরা রাখি না, এটা ঈদের পরে আমাদের ইমার্জেন্সি, ঈদের আগে আমাদের কাছে কোনো টাকা ছিল না আসলে, কিন্তু ঈদের পরে আমরা যে বুধ বৃহস্পতিবার 2 দিন সার্ভিস দিয়েছি, যার কারণে আমাদের কাছে টাকাটা জমে গেছে।
৫ লাখ মানে।
আসলে নিরাপত্তাহীনতা আসলে ওইরকম সত্যি কথা কি আমরা যেটা হয়ে গেছে এটা আমরা আসলে বুঝতে পারিনি। হ্যাঁ, হয়তো আমরা পুলিশের সহায়তা আগে নেওয়া উচিত ছিল, কিন্তু আমরা আসলে এটা হয়তো আমাদের ভুল ছিল, এটা আমরা আসলে ওইভাবে বুঝতে পারিনি যে এটা এরকম হতে পারে। আসলে আমরা এখনও সন্দেহ করতে পারছি না, কারণ যে চারজন আমাদের সাথে আছে, আমার এমপ্লয়ি আছে, এরা আমার অনেক পুরনো এমপ্লয়ি আর কি, এরা সবাই মোটামুটি ট্রাস্টেড, কারণ এরাই লেনদেনটা করে।
কর্মচারী চারজন।
আমার তো আর লেনদেন করতে হয় না, ডিওসও আমার কালেক্টর ম্যান, এরাই এতগুলো টাকা লেনদেন করে আর কি।